আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা মুর্শিদাবাদের ডোমকলে। পথ দুর্ঘটনার জেরে জখম হয়েছেন একজন। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল ব্লকের ধুলাউড়ি অঞ্চলে ছোট মস্তরম এলাকায়। একটি মোটর বাইক দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে ধাক্কা মারে। ঘটনাস্থলেই যাত্রী লুটিয়ে পড়ে। বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে আসে এবং রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি দেহ উদ্ধার করে ডোমকল মহকুমা হাসপাতালে পাঠায়। সেখানে অবস্থার অবনতি দেখে ডোমকল থানার পুলিশের সহযোগিতায় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয় বলে জানা গিয়েছে। অন্যদিকে স্থানীয়রা অভিযোগ করেছে যে নেশা করে বাইক চালাচ্ছিলেন ওই ব্যক্তি, মূলত সেই কারণেই এই পথ দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনার পর ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়ালে সেখানে ছুটে যায় ডোমকল থানার পুলিশ। বর্তমানে পরিস্থিতি খানিকটা নিয়ন্ত্রণে এসেছে।
কিভাবে কি হয়েছিল?
ছোটো মস্তরাম। কী হয়েছে বলতে, ওই ড্রাইভার আমরা মোড়ে বসছিলাম, দিয়ে একটা লোক বলছে ওখানে একজন অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে।
হ্যাঁ,
দিয়ে আমরা জল টল নিয়ে গিয়ে তুললাম, দিয়ে গাড়িতে নিয়ে আসলাম।
কিসের সঙ্গে হয়েছে?
কিসের সাথে তাও বলতে পারবো না, একটা গাছ ছিল, গাছের সাথে, খেজুর গাছ, তার সাথে পড়েছিল, বাইক পড়েছিল।
বাইক পড়েছিল কি?
কজন ছিল?
ও ওকে একাই পড়ে থাকতে দিয়েছি।
ওর পরিচয় পাওয়া গেছে কোথাকার?
না,
কোথায় ঘটেছে এটা?
ধুলাউড়ি ছোটো মস্তরাম।
আপনার নাম কি?
আমার নাম বাপন মণ্ডল।
ঠিক আছে।
অ্যাক্সিডেন্ট করেছিল, আমাকে একটা ছেলে ডাকলো উজ্জ্বল নামে, যে একটা এমার্জেন্সি পেশেন্ট, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আসো।
হ্যাঁ,
দিয়ে আমাকে তুলে দিল, দিয়ে ওদের ওখানকার এই ছেলেটাকে সাথে তুলে দিল, দিয়ে নিয়ে আসলাম।
কি কি অবস্থায় পড়েছিল?
অবস্থায় বলতে আমি অত দেখিনি, আমি দেখলাম যে মাটির মধ্যে পড়েছিল, ওরা ঘাড়ে করে নিয়ে আসলো।
ওকে মদ খেয়েছিল?
মদ খেয়েছিল কি বলতে পারলাম না।
বাইক আছে ওখানে পড়ে?
না, বাড়ির কাছে না, ফাঁকা মাঠে তো।
বাইক মোটরসাইকেল পড়ে আছে ওখানে?
বাইক মোটরসাইকেল ওই আপনার ওই মাটির মধ্যে পড়েছিল, ওই মানে নয়নজলিতে।
উনি কি একা ছিল না আর কেউ ছিল?
আমি বলতে পারবো না কে ছিল। আমার তো, আমি তো ড্রাইভার, আমাকে ডাকলো যে এমার্জেন্সি একটা পেশেন্ট আছে নিয়ে যেতে, তাই হসপিটালে নিয়ে আসলাম।
আপনি মারুতি ড্রাইভার?
হ্যাঁ, আমি মারুতি ড্রাইভার জয়ন্ত ঘোষ।
কি নাম?